দুনিয়ার মায়া ত্যাগ করে না ফেরার দেশে চলে গেলেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার সিধলা ইউনিয়নের বালিয়াপাড়া গ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদির। যথাযথ রাষ্ট্রীয় মর্যাদায় ৩১ ডিসেম্বর মঙ্গলবার বিকেল ৩টায় বালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গৌরীপুর থানা পুলিশের একটি সুসজ্জিত দল জাতির এই সূর্য সন্তানকে গার্ড অব অনার প্রদান করেন এবং বিউগলে করুণ সুর বাজানো হয়।
সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম।
এরপর এক মিনিট নীরবতা পালন করা হয়।
মরহুমের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হবে। আপনারা চাইলে আমাদের সাথে শরিক হতে পারেন। Escort up.
এর আগে জাতীয় পতাকায় আচ্ছাদিত নিহতের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান, বীর মুক্তিযোদ্ধা তফাজ্জল হোসেন, বীর মুক্তিযোদ্ধা মুখলিসুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক। সকল আনুষ্ঠানিকতা শেষে পারিবারিক কবরস্থানে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়।
আমার রণাঙ্গনের সাথী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদির সরকার, তিনি আমাদের মুক্তিযোদ্ধাদের মধ্যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চে তিনি কাজ করেছেন এবং তিনি খুব বিনয়ী লোক ছিলেন। মুক্তিযোদ্ধা হিসেবে কিছু রাগ গোসা মানুষ থাকতো, কিন্তু তার এইগুলি ছিল না। এবং জাতির যে কোনো দুর্যোগে তিনি জাতির কল্যাণে তিনি নিয়োজিত রয়েছেন।
১৯৭১ সনে মুক্তিযুদ্ধে দেশ স্বাধীনতার জন্য ওনার এই গৌরব ইতিহাস আমাদের সবসময় মনে থাকবে এবং আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, আমাদের সহপাঠী একজন আজ চলে গেছে। উনি একজন জ্ঞানীগুণী লোক ছিলেন, উনি একজন লেখক ছিলেন, উনি কবিতা লিখতে পারতেন এবং হাস্য উজ্জ্বলভাবে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতেন।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের গত ৩০ ডিসেম্বর রাতে নেত্রকোনা তার নিজ বাসায় হঠাৎ অসুস্থ বোধ করলে নেত্রকোনা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত ৩টায় মৃত্যুবরণ করেন। তার আকস্মিক মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে শেষবারের মতো তাকে এক নজর দেখতে তার সহযোদ্ধা সহ স্বজনরা ও এলাকাবাসীরা ছুটে যান তার নিজ বাড়িতে।
একটা বিষয় হলো যে আমরা মানুষ, আমরা মরণশীল, আমরা তো আমাদের মরতে হবেই, তাহলে আমি যদি মরে যাই, তাহলে এই যে মুক্তিযুদ্ধের কাহিনী যেটা আজকে আপনারা শুনতেছেন, আমি যখন না থাকবো তখন এইসব কাহিনী নতুন প্রজন্ম কিভাবে জানবে? এই চিন্তা থেকে আমি আমার মুক্তিযুদ্ধের পুরা প্রশিক্ষণের বিষয়টা এবং এই যে কথাগুলি আমি আপনাকে বললাম, এইগুলি এই পুস্তকের মধ্যে লিপিবদ্ধ আছে। কিন্তু এটার মধ্যে লেখা আছে, এই বইটার মধ্যে একজন মুক্তিযোদ্ধার আদ্যোপান্ত। আমি এখানে প্রথম এটা আমাদের ভাষা আন্দোলন থেকে কেন আমরা ওই পাকিস্তান থেকে আমরা বের হয়ে আমরা কেন আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করলাম, এটা সেই আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে বিষয়টা টোটালি যাতে জানতে পারে, এটার জন্য এই এবং নতুন প্রজন্মকে এটা জানানোর এই তাগিদ থেকে আমি এই বইটা আমি লিখি এবং লেখার চেষ্টা করি। এবং এটা বিভাস প্রকাশনী, ঢাকা বাংলা বাজার, ঢাকা থেকে এটা প্রকাশিত হয়েছে।
উনি একজন আদর্শ ব্যক্তি ছিলেন এবং এলাকার যত উন্নয়নমূলক কাজ সবটির সাথে উনি জড়িত, সবসময় জড়িত থাকতেন এবং আমাদেরকে উনি দিক নির্দেশনা দিতেন যে এই কাজটা এমনি করো, এই কাজটা এমনি করো, কোনো কাজের মধ্যে রাগ করো না, সব বারবার বলতেন, বারবার।
উনি আমার বড় জামাই, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। উনি আমার সকল কাজে পরামর্শ দিতেন।
আমার দাদা হন সম্পর্কে উনি খুব ভালো মানুষ ছিলেন। উনি সবসময় কথাবার্তা আমাদের সাথে হাসি মুখে বলতেন। উনি বীর মুক্তিযোদ্ধা, উনি দেশের জন্য অনেক কিছু করেছেন।
তার জানাজায় যোগ দেন সহকর্মী, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, আত্মীয় স্বজন, এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মরহুম আব্দুল কাদির স্ত্রী, পুত্র, কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
উনি অত্যন্ত খুব ভালো মানুষ ছিলেন। উনি একজন এ জাতির শ্রেষ্ঠ বীর সন্তান ছিলেন। উনি নেত্রকোনা থাকতেন, চাকরি অবসরজনিত কারণে উনি এলাকায় আসছিলেন। এসে আমাদের অনেকগুলো সংগঠন ছিল। উনি আমাদের এলাকার গ্রামীণ উন্নয়ন প্রকল্প অ্যাসোসিয়েশনের একজন সম্মানিত সদস্য ছিলেন এবং হাজী আব্দুল লতিফ স্মৃতি পাঠাগারের একজন সভাপতি ছিলেন। উনি একজন ব্যক্তিগত লেখক ছিলেন। ওনার মাধ্যমে আমাদের বালিয়াপাড়া গ্রামের ইতিহাস ঐতিহ্য নিয়ে এবং স্মরণীয় বরেণ্য ব্যক্তিদের নিয়ে উনি একটি বই লিখেছিলেন, যে বইটির নাম ছিল নন্নীপাড়ে দীপ্ত শিখা।
উনি একসময় আমার সাথে ব্যবসা বাণিজ্য করছিলেন, খুব সজ্জন, বিনয়ী এবং ভদ্র, নম্র। ওনার রাগ বলতে কোনো জিনিস ছিল না। ওনাকে আমরা দেখি নাই যে উনি কোনোদিন রাগ করতে। উনি সবসময় হাসি মুখে কথা বলতেন আর উনি সবার সাথেই খুব ভালো ব্যবহার করতেন। এটাই ছিল ওনার সবচেয়ে ভালো ভালো গুণটা।
আমার চাচা আসলে একজন, উনি লেখকও ছিলেন বা সাংবাদিকতাও করতেন। উনি আসলে খুব, আমার শুধু চাচা না, উনি একজন আমাদের অভিভাবকও ছিলেন।
উনি ওনার সমতুল্য যারা আছে তারা বাদেও যে ছোটোখাটো কচি কাঁচা যারা আছে অল্প বয়সের, তারার লগে উনি সবসময় চলাফেরা করছেন।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদির মুক্তিযুদ্ধের রণাঙ্গনে ছিলেন গোয়েন্দা শাখায়। কর্মজীবনে তিনি ছিলেন সোনালী ব্যাংকের শাখা ব্যবস্থাপক।
একজন মুক্তিযোদ্ধার আদ্যপান্ত, মানে এটা অন্য কোনো ইতিহাস না, এটা আমার, আমি কিভাবে শুরু করলাম কথা।
এছাড়াও তিনি ছিলেন একজন লেখক, নাট্যকার ও কবি। তার লেখা প্রকাশিত বইয়ের মধ্যে একজন মুক্তিযোদ্ধার আদ্যপান্ত, মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের স্মৃতিকথা, তার নিজ এলাকা নিয়ে লেখা নন্নীপাড়ের দীপ্তশিখা, কবিতার বই পুষ্পকলি, কলতান, শঙ্খচিল।
এই তো আমি লিখছি এবং যা আরো বিস্তারিত আরো অন্যান্য প্রসঙ্গ আছে। পুষ্পকলি, এইগুলি সব কবিতা, এগুলি কবিতার বই।
এছাড়াও তার লেখা বিভিন্ন ম্যাগাজিন, স্মরণিকা সহ বিভিন্ন সময় দৈনিক পত্রিকায় তার লেখা প্রকাশিত হতো।
তারপরে এই যে কলতান, তারপরে এই যে
মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭২ বছর।
তারপরে এই যে।
তার জানাজায় যোগ দেন সহকর্মী, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, আত্মীয় স্বজন, এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Faruk Ahmed, G news, Baliapara, Sidla, Gauripur, Mymensingh.
মৃত্যু হবে, সকলেরই হবে, সবাই যাইতে হবে।